ও মাই গড, বিশাল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আল্লাহ বাঁচাও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বাঁচাও, আল্লাহ রহম কর আল্লাহ। কাকা কিসের সাথে? হ্যাঁ, ও আল্লাহ, ওই অবস্থা খারাপ। নিয়ে যাও, নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও। আল্লাহ বাঁচাও, ইয়া আল্লাহ বাঁচাও। ইস, আল্লাহ রহম করো। অটো রিক্সা। আরো কোনো অসুস্থ হয়েছে নাকি? হলো আরো অসুস্থ হয়েছে কেউ? মহিলা মানুষ একজন অসুস্থ হয়েছে। আর এই লোকের খুবই অবস্থা খারাপ, একটা পা মনে হয় শেষ হয়ে গেছে। মাল অনেকগুলো নিয়ে, যে অটো আর কতগুলো মাল নিছে, এই যে অটোগুলো নিজের ওজনের থেকে বেশি মাল নিয়ে ফেলছে। আল্লাহ, মহিলা মানুষ নাকি অসুস্থ আরো? ওই যে ওনার গাড়ির কোনো কিছু হয়েছে নাকি? ইয়া আল্লাহ, যে অবস্থা হয়েছে এই গাড়ির, হায় হায় হায়। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। একটা পুরুষ মানুষ যাকে তারা একটা সংসার চলে, নিজের সবকিছু স্যাক্রিফাইস করে একটা পরিবারকে চালায়, সেই লোকটা যদি আজকে এই অবস্থা হয় তাহলে তার পরিবার কেমনে চলবে? এই যে এই অটোটা, এরকম অটো, এই অটোর কত কেজি নেওয়ার ভারসাম্য আছে বলেন তো? তার ওপরে নিয়ে নিছে, ওপর মানে নিচ ফুল হয়ে গেছে, এখন ওপরও তো নিয়ে নিয়েছে। চিন্তা করা যায় কি অবস্থা একটা। আল্লাহ রক্ষা করো। লোকটার খুবই অবস্থা খারাপ। এই যে অবস্থা দেখেন, এত পরিমাণ মাল নিতে হবে। হ্যাঁ।